আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। যদিও এখন তোমাদের ভালো থাকার মতো সময় যাচ্ছে না, কারণ একদিকে প্রচন্ড গরম, এর পাশাপাশি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা এইচএসসি পরীক্ষার আর মাত্র 15 দিন বাকি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এই 15 দিন তুমি কাজে লাগাইলে একটা বেস্ট রেজাল্ট আনতে পারবা এবং হচ্ছে কিভাবে গোল্ডেন A+ এবং A+ এর মতো একটা রেজাল্ট তুমি অ্যাচিভ করতে পারবা। তো তোমাদের সঙ্গে আলোচনা করছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। আজকের এই ভিডিওতে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে কিভাবে 95% মার্ক পেয়েছিলাম এবং পাশাপাশি হচ্ছে A+ achieve করছিলাম এইচএসসি পরীক্ষায়, সেটার একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কিভাবে তোমরা হচ্ছে যদি আমার গাইডলাইনটা ফলো করো কিভাবে তোমরা হচ্ছে A+ পাবা সেটার একটা বিস্তারিত খুঁটিনাটি কথাবার্তা বলবো। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো চলো এবার মেইন ভিডিওতে যাই। দেখো, আমাদেরকে ফার্স্টে বুঝতে হবে জিপিএ 5 পাইতে হলে আমার কয়টা সাবজেক্টে A+ পাওয়া লাগবে বা আমার রেজাল্ট কোন সাবজেক্টে যদি খারাপ হয়ে যায় তখন আমার সেক্ষেত্রে করণীয় কাজটা কি। দেখো, তোমাকে যদি জিপিএ 5 পাইতে হয়, তুমি যদি 7টাতে A+ পাও, অর্থাৎ তোমার সাবজেক্ট আছে 7টা, তুমি যদি 7টাতে A+ পাও তখন সেটাকে বলা হয় আমাদের ভাষায় গোল্ডেন A+। তো যারা গোল্ডেন A+ পাবে তারা তো অবশ্যই 7টাতে A+ পাইতে হবে। আচ্ছা, এরপরে আসো যারা A+ পাইতে চায় তাদের ক্ষেত্রে A+, এবার কিন্তু ভাইয়া গোল্ডেন A+ না, A+, দেখো 4টাতে A+ পাইতে হবে এবং হচ্ছে 3টায় এ গ্রেড পাইতে হবে। 4টা A+, 3টায় এ গ্রেড। দেখো A+ পাইতে হলে আরো কি 5টা A+, 2টায় এ- পাইলেও A+ থাকবে। দেখো A+ পাওয়ার ক্ষেত্রে আরো একটা পদ্ধতি, যে 5টায় তুমি A+ পাইলা, একটাতে বি পাইলা, অর্থাৎ একটা পরীক্ষা তোমার খুব খারাপ হয়ে গেছে তাও কিন্তু তোমার A+ থাকতেছে। দেখো 6টায় A+ পাইছো, একটায় সি পাইছো, অর্থাৎ অনেক খারাপ করছো একটা পরীক্ষায়, তাও কিন্তু তোমার A+ থাকতেছে। এবং 6টায় A+ পাইছো, অপশনাল পরীক্ষা অর্থাৎ তোমার যেটা ফোর্থ সাবজেক্ট সেখানে তুমি ফেল করছো, তাও কিন্তু তুমি A+ পাচ্ছ। দেখো এই লাস্টের দুইটা পয়েন্ট আমরা একটু বোঝার চেষ্টা করি। 6টায় A+, অর্থাৎ তুমি তোমার 6টা সাবজেক্টে কি পাইলা, A+ পাইলা। এখন একটাই সি পাইছো, এই একটাটা আসলে কোনটা? যে একটা হচ্ছে আমাদের মেইন সাবজেক্ট। এখন মেইন সাবজেক্টে তো আমরা ফেল করলে A+ হবে না, কিন্তু নিচেরটায় দেখো 6টায় তুমি A+ পাচ্ছ, পাশাপাশি অপশনালে ফেল করছো। অপশনালে কিন্তু ফেল করলে আমাদের রেজাল্ট আসবে, কিন্তু মেন সাবজেক্টে ফেল করলে রেজাল্ট আসবে না। অর্থাৎ আমাদের যার যেটা মেন সাবজেক্ট সেই সাবজেক্টটা অবশ্যই অ্যাটলিস্ট আমাদের পাশ করা লাগবে, ঠিক আছে? এবং পাশ করলেও হবে না, এখানে সি গ্রেড পাওয়া লাগবে মিনিমাম, তবেই কিন্তু A+ আসবে, অর্থাৎ ডি গ্রেড পাইলে আবার হবে না। আচ্ছা, আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো 80 থেকে 100 মার্কে মেইনলি হচ্ছে জিপিএ 5 বা A+ বলি, 70 থেকে 79-তে এ গ্রেড, 60 থেকে 69-এ হচ্ছে 3.5 অর্থাৎ এ মাইনাস, 50 থেকে 59-এ হচ্ছে জিপিএ 3 বা বি গ্রেড, 40 থেকে 49-এ সি গ্রেড বা জিপিএ 2, এবং 33 থেকে 39-এ হচ্ছে জিপিএ 1 বা ডি গ্রেড, অর্থাৎ আমাদের সর্বনিম্ন গ্রেড। অর্থাৎ 40-এর থেকে যদি আমি কম পাই তখন সেটা হচ্ছে এফ গ্রেডে পরিণত হবে, এফ মানে ফেল। তো দেখো এখন তুমি কিভাবে A+ পাবা। এখানে চারটা সাবজেক্টে A+, তিনটাই এ গ্রেড। তো তোমাকে যে জিনিসটা ফাইন্ড করতে হবে সেটা হচ্ছে কোন কোন সাবজেক্টে তোমার স্ট্রং পয়েন্ট এবং কোন কোন সাবজেক্টে তোমার উইক পয়েন্ট। যেমন ধরো সাপোজ আমি চিন্তা করতেছি আমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে বায়োলজিতে স্ট্রং পয়েন্ট, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে। এর পাশাপাশি আমি বাংলাটাতে A+ পাবো। তাইলে দেখো তো কয়টায় আমার A+ হচ্ছে, চারটা A+ হচ্ছে। এখন কারণ এই চারটা আমার স্ট্রং পয়েন্ট, তো তুমি এই চারটায় ফোকাস করো যেন অ্যাট এনি কস্ট এই চারটাতে তোমার A+ আসে। তাইলে কি হবে দেখো, ধরো তোমার ম্যাথে একটু উইকনেস আছে, পাশাপাশি ধরো তোমার হচ্ছে আইসিটি তে একটু উইকনেস আছে, ইংলিশে একটু উইকনেস আছে। তুমি যদি এগুলাই 4 পয়েন্টও পাও, অর্থাৎ 70-এর ওপর মার্ক পাও, তাও কিন্তু দেখা যাচ্ছে তোমার ইজিলি A+ চলে আসতেছে। তো তোমরা কি করবা, তোমরা তোমাদের স্ট্রং পয়েন্টটাকে ফাইন্ড আউট করো, অর্থাৎ তুমি কোন সাবজেক্ট গুলায় A+ পাওয়ার যোগ্য বা A+ পাইতে পারো সেগুলো ফাইন্ড আউট করো, সেগুলো একটু ফোকাস দাও। এবং A+ পাইতে আমার হচ্ছে বাকি সাবজেক্ট গুলায় কেমন মার্ক থাকা লাগবে বা গড় কেমন পাইলে A+ থাকবে সেটা তোলার চেষ্টা করো। এটা হচ্ছে তোমাদের প্রতি আমার সাজেশন। এখন দেখো আমরা এই সময় এসে কি করব, এই সময় এসে আমাদের কি করা উচিত। আমাদেরকে সবার প্রথমে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো বাদ দিতে হবে। তো এটা আমরা কিভাবে বাদ দিব, এটা আমরা বাদ দিব হচ্ছে দেখো আমরা হচ্ছে প্রশ্ন ব্যাংক খুলবো, খুলে হচ্ছে লাস্টের 2 থেকে 3 বছরের প্রশ্ন দেখবো। সাপোজ আমি সেট টু সেট ফিজিক্স এর কথা বলি, ফিজিক্স বের করলাম, বের করে আমি দেখবো শেষ হচ্ছে 3 বছর, অর্থাৎ ধরো 20টা সিকিউ দেখলাম। এই 20টা সিকিউ দেখে আমরা দেখবো কোন কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসতেছে। ধরো দেখবা তোমরা মেজরিটি যে 80 থেকে 90% প্রশ্ন একই টপিক থেকে আসে, তো তোমরা ওই টপিকটাকে ভালোভাবে আত্মস্থ করো, ওই টপিকটাকে ভালোভাবে আত্মস্থ করো এবং বাকি যে 10-20% আমার অন্য টপিক থেকে আসতেছে সেটা তুমি অ্যাভয়েড করার চেষ্টা করো। কারণ আমাকে ফোকাস রাখতে হবে 80 থেকে 90%, কারণ আমার মার্ক দরকার কত, আমার মার্ক দরকার কিন্তু 80। 80 পাইলেও A+, 100 পাইলেও A+। তোমাদের যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছে, বুয়েটে পরীক্ষা দিতে চাও, তাদের জন্য মার্কটা ভ্যারি করে। আমি 95% মার্ক পেয়েছিলাম, that's why আমি হচ্ছে বুয়েটে পরীক্ষা দিতে পারছি। তো দেখা যায় কি বুয়েটে মেজরিটি অনেক সময় হচ্ছে 93% মার্কও লাগছে, 92% মার্কও লাগছে বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে। তো এই ক্ষেত্রে তোমাদের 92-93 লাগবে না, অ্যাটলিস্ট 85 থেকে 90% মার্ক বুয়েটে লাগবে। তো তোমরা চেষ্টা করবা যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট বুয়েটের উপর ভালো লেভেলের একটা ডেডিকেশন আছে, তাদেরকে হচ্ছে অবশ্যই এই মার্কটা মেনটেন করার চেষ্টা করতে হবে। অন্যদের হচ্ছে তোমাদের মার্ক 80 হইলেও তোমরা A+ পাবা, যাদের হচ্ছে অন্য অন্য বিভিন্ন চিন্তা ভাবনা আছে। এখন দেখো আমাদের ক্ষেত্রে কেন A+ পাওয়া জরুরি। A+ আমাদের এই কারণেই পাইতে হবে, কারণ এই A+ হচ্ছে আমাদের কিছুদিন পর হচ্ছে বেশ কয়েকটা জায়গায় আমাদেরকে হচ্ছে ঠেকাবে বা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করবে। যখন আমি অ্যাডমিশন দিতে যাব, আমার যদি A+ না থাকে আমি ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাগুলো দিতে পারবো না। আবার দেখা যাবে আমার যদি A+ না থাকে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় আমি মার্ক কম পাবো, আমার জিপিএর যে মার্কটা আছে সেখানে মার্ক কম পাবো। তাহলে এই যে মেজরিটি, আবার দেখবা অনেক ভার্সিটিতে আমাদেরকে বলে দিবে যে A+ না থাকলে এই জায়গায় পরীক্ষা দিতে পারবা না, এরকম এরকম কন্ডিশন আছে, আদারওয়াইজ পরীক্ষা দিতে পারবা না। আবার A+ যদি তুমি না পাও, তোমার ধরো একটা বন্ধু A+ পাইছে, সে কি করবে? সে হচ্ছে A+ পাওয়ার পরে ধরো এফবি তে একটা পোস্ট দিবে, একটা ডে দিবে, সেলিব্রেশন করবে। তখন যদি তুমি A+ না পাও তখন কিন্তু সেটা তোমার জন্য অত্যন্ত কষ্টদায়ক। তাই তোমাদেরকে এই 15 দিন সর্বোচ্চ চেষ্টা করতে হবে, জীবনের সর্বোচ্চ চেষ্টা। তুমি 8 ঘন্টা থেকে 10 ঘন্টা হচ্ছে তুমি পরিশ্রম করো দিনে, যদি তাতে না হয় তুমি 12 ঘন্টা করো। এখন এইরকম ভাবে তুমি হচ্ছে পরিশ্রম করবা, টপিক ফাইন্ড আউট করবা, কোন টপিক গুলো আসতেছে সেগুলো পড়বা, এভাবে আমাদেরকে হচ্ছে আগাইতে হবে। তো এই ক্ষেত্রে তোমরা যে কাজটা করতে পারো, আমি তোমাদের হচ্ছে ম্যাথের দায়িত্ব নিচ্ছি, অর্থাৎ আমার একটা ভিডিও আসতেছে এবং মজার বিষয় হচ্ছে ভিডিওটা হচ্ছে স্মার্ট বোর্ডে, যেখানে আমি তোমাদেরকে একটা 8 ঘন্টার ক্লাস দিব ম্যাথ ফার্স্ট পেপারের জন্য। যে 8 ঘন্টার ক্লাস করলে তুমি সিকিউতে 50-এ 50 পাবা বলে আমি গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, যদি তুমি ক্লাসটা করতে পারো। তুমি যে ক্যাটাগরির স্টুডেন্টই হও, তুমি 50-এ 50 পাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারবা। এবং তোমাদের জন্য একটা এমসিকিউ ক্লাস আমি আনবো, যেখানে হয়তোবা আমরা 200 থেকে 300 এমসিকিউ সলভ করব এবং এই 200-300 এমসিকিউ যদি আমরা বুঝতে পারি, অবশ্যই অবশ্যই 25-এ 25 পাবো। এটা হচ্ছে ম্যাথ ফার্স্ট পেপারের। এবং ঠিক তেমনি ভাবে ম্যাথ ফার্স্ট পেপার কভার হইলে আমরা হচ্ছে সেকেন্ড পেপারের দিকে ফোকাস দিব। এটা আমি ম্যাথের দায়িত্ব নিলাম। এবং এর পাশাপাশি তোমাদের হচ্ছে দেখবা অনেক টিচার হচ্ছে যারা হচ্ছে ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট আপলোড দিচ্ছে, তোমরা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ইত্যাদি সাবজেক্ট গুলোর ক্ষেত্রে এগুলো একটু হচ্ছে দেখবা আর কি। সিকিউ মানে ওয়ান শট সিকিউ, একটা ক্লাসের মধ্যে হচ্ছে মোটামুটি সবগুলো চ্যাপ্টারের জিস্ট জিনিসগুলো পড়াচ্ছে, যেখান থেকে প্রশ্ন আসে সেই ক্লাসগুলা করে তোমরা হচ্ছে বারবার সেগুলা প্র্যাকটিস করবা। আর আমাদের ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা ফলো রাখতে হবে, যেহেতু আমাদের হচ্ছে প্রথম পরীক্ষা বাংলা, আমরা যে কাজটা করব সেটা কখনোই এই 15 দিন অর্থাৎ লাস্টের 5 দিন, লাস্টের 5 দিন কখনোই আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের কথা চিন্তা করব না। কারণ দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের আগে কিন্তু কি আছে, আমাদের ছুটি আছে, আমরা সেই ছুটিটা কাজে লাগাইতে পারবো। তো লাস্টের 5 দিন অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব বাংলা পড়ার। কারণ বাংলা আমরা এই কারণে পড়বো, কারণ সায়েন্সের স্টুডেন্টদের বাংলা তুলনামূলক কম পড়া হয়ে থাকে এবং এরপরেও দেখা যায় কি বাংলা কম পড়ার কারণে আমাদের হচ্ছে প্রথম পরীক্ষাটা যদি খারাপ হয়ে যায়, বাকি পরীক্ষাগুলোর প্রতি ইফেক্ট ফেলে, তখন আমরা কি করতে পারবো, আমরা পরীক্ষা ভালো দিতে পারবো না। যার কারণে শেষের 5 দিন অবশ্যই চেষ্টা করব বাংলা প্রথম এবং হচ্ছে বাংলা দ্বিতীয় পড়ার। বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পড়ে যদি প্রথম পরীক্ষাটা আমি A+ পাওয়ার মতো পরীক্ষা দিতে পারি, তাহলে দেখা যায় কি আমার হচ্ছে পরীক্ষাটা ভালো হবে। হ্যাঁ, এখন বাংলা কিভাবে পড়বা, আমি তোমাদের বাংলা প্রথম পত্র পড়ার ক্ষেত্রে আমি বলি, তোমরা বাংলা প্রথম পত্র পড়ার ক্ষেত্রে যে কাজটা করবা, গল্প আর মানে যেটা আমাদের উপন্যাস এবং হচ্ছে যেটা আমাদের হচ্ছে নাটক আছে, সেই দুইটা ভালো করে পড়বা, সেখান থেকে তুমি দুইটা সিকিউ পাচ্ছ। এবং হচ্ছে কিছু কিছু অধ্যায় আছে, অর্থাৎ কিছু কিছু গল্প, কিছু কিছু কবিতা, যেগুলো থেকে বারবার প্রশ্ন আসে, তোমরা একটু সেগুলা ভালোভাবে ফোকাস দিয়ে পড়বা, তাইলে ফার্স্ট পার্টের জন্য এনাফ। এবং দেখবা ফার্স্ট পার্টে একটু মার্ক তোলা টাফ, তো সেই ক্ষেত্রে সেকেন্ড পার্টে আমরা যে কাজটা করব, 1 থেকে 8 নাম্বার প্রশ্ন পর্যন্ত যেই মার্কগুলো আছে সেগুলা কিন্তু খুবই সহজ, দেখা যায় 40 মার্কে তুমি 40ই তুলতে পারবা। তো এইটার জন্য করণীয় কি জানো? করণীয় হচ্ছে বিগত 3-4 বছরে যে বোর্ডে আসা প্রশ্নগুলো আছে, যেমন হচ্ছে ধরো বানান, উচ্চারণ, তারপরে হচ্ছে এই জাতীয় জিনিসগুলো আছে, যেমন হচ্ছে পারিভাষিক শব্দ, এই যে এই জিনিসগুলা কি করবো আমরা মুখস্থ করব। বিগত লাস্ট কয়েক বছরে 3-4 বছরের পড়লে দেখা যায় বোর্ড পরীক্ষায় একদম কমন পাবো, কারণ এগুলা মার্ক তোলা সহজ, একটা উচ্চারণ ঠিক করলে 1 মার্ক। তুমি যদি হচ্ছে অন্য যেগুলো আছে উচ্চারণের বদলে অথবা দিয়ে সেটা লেখো, তাহলে কিন্তু মার্ক কম পাবা। তো চেষ্টা করবা হচ্ছে উচ্চারণ, বানান এই জাতীয় জিনিসগুলো করার, তাহলে দেখবা বাংলা দ্বিতীয়তে তুমি একটা ভালো মার্ক তুলতে পারবা, যেটা তোমাকে বাংলা A+ পাইতে হেল্প করবে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে আমাদেরকে দেখতে হবে কোন টপিক গুলা থেকে বেশি প্রশ্ন আসে, সেটা আমরা হচ্ছে ফাইন্ড আউট করার চেষ্টা করব। আমরা যদি নিজে নিজে না পারি, ইউটিউবে আমাদের হচ্ছে অনেক ভালো ভালো ভাইয়ারা হচ্ছে ক্লাস নিছে, তো তাদের ক্লাসগুলো একটু ফলো করার চেষ্টা করব, তাইলে আমাদের মোটের উপর দেখা যাচ্ছে কি A+ পাওয়াটা ইজি হবে। এবং মাথায় রাখো ভাইয়া, তুমি যেহেতু এই কয়েকদিন কষ্ট করছো, যারা ভালো স্টুডেন্ট, তাহলে তাদের ক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, এই 15 দিনও চেষ্টা করতে হবে, কারণ শেষে এসে হার মানা যাবে না। যারা একদমই পরিশ্রম করেনি তারা কিন্তু এই 15 দিন জীবনের সর্বোচ্চটা দিয়ে দাও, কারণ ভাইয়া যখন তুমি A+ পাবে না তখন বুঝবা তোমার জন্য কতটা প্যারার মানে দিন কাটবে আর কি। তাই এখন সময় থাকতে আমাদেরকে পরিশ্রম করতে হবে ভাইয়া। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার স্যাপার। আমার সাথে যদি তোমরা হচ্ছে ফেসবুকে কানেক্টেড থাকতে চাও, তাহলে আমার ফেসবুক পেজ শুভ ম্যাথ সলিউশনে নক দিতে পারো।
অথবা আমার ফেসবুক আইডি ওয়াকিল আহমেদ লিখে যদি সার্চ দাও আমার আইডি চলে আসবে, আমাকে নক দিলে ইনবক্সে কথাবার্তা বলতে পারবা। আর যদি এই দুইটার কোনোটাতে আমার সাথে কানেক্ট না হইতে পারো, তোমরা আমার নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01317155723, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আমাকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারো। তোমাদের বড় ভাই, তোমাদের যে কোনো সাজেশনের জন্য আমি সবসময় উপস্থিত থাকবো। যে কোনো কিছু শেয়ার করতে পারো, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে আমি তোমাদেরকে বলে দিব। এবং হচ্ছে ম্যাথ ক্লাসটা আমি খুব দ্রুতই আপলোড দিব এবং সেটা নিয়ে হচ্ছে তোমাদের সঙ্গে কথাবার্তা বলবো পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই মোটামুটি কিভাবে পড়লে তোমাদের A+ পাওয়াটা এই কয়েকদিনে সম্ভব সেগুলো নিয়ে কথাবার্তা বললাম। আবারও বলছি একবার যে তোমরা অবশ্যই টপিক ফাইন্ড আউট করো এবং সেগুলো বারবার পড়ার চেষ্টা করো। অত্যন্ত গরম, বুঝতেই পারতেছো রাজশাহীতে আমার পুরা শরীর দিয়ে ঘাম বয়ে যাচ্ছে, আমার হচ্ছে পুরা গেঞ্জি ভিজে গেছে আর কি। তো যাই হোক, তোমরা হচ্ছে তোমাদের সর্বোচ্চটা চেষ্টা করো এবং হচ্ছে টপিক ফাইন্ড আউট করো যে কোনগুলা থেকে প্রশ্ন আসছে। বোর্ড প্রশ্নগুলো শেষ সময় বারবার পড়ো, দেখবা এইখান থেকে কমন আসতেছে। তো প্রথমে চেষ্টা করো তোমরা এই 10 দিনের মধ্যে physics, chemistry, math, biology, ICT এগুলো কমপ্লিট করে ফেলো। লাস্টের 5 দিনে বাংলা, মানে পরীক্ষা শুরু হওয়ার আগের 5 দিন বাংলা পড়বা, দেন প্রত্যেকটা ছুটির যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে কিভাবে পড়া উচিত, তো এগুলা নিয়ে পরবর্তীতে আরো ভিডিও আসবে। প্রথম সাজেশন যে অ্যাটলিস্ট বাংলা পরীক্ষাটা আগে ভালো দিয়ে আসো, তারপর আস্তে আস্তে কিভাবে পরীক্ষাগুলো ভালো দেওয়া যায়। তোমাদের হচ্ছে ম্যাথ পরীক্ষার আগে ম্যাথের ভিডিও নিয়ে আসবো, ওগুলা করলে দেখবা হচ্ছে তুমি বোর্ড পরীক্ষায় 100-তে 100 না পেলে 100-তে 80 ইজিলি পাচ্ছ। তো ওইগুলা নিয়ে টেনশন করার দরকার নাই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কিরকম হবে। আমি জাস্ট এই 10 দিনে আমি টার্গেট নিব, একদিনে হচ্ছে ধরো ম্যাথ পড়লাম ফার্স্ট পেপার, আরেকদিনে হচ্ছে ম্যাথ সেকেন্ড পেপার, সেকেন্ড পেপারের হচ্ছে সবকিছু বললাম। ঠিক তেমনি ভাবে একদিনে ফিজিক্স ফার্স্ট পেপারের হচ্ছে জিস্ট জিনিসপত্র পড়লাম, একদিনে ফিজিক্স সেকেন্ড পেপারের জিস্ট জিনিসপত্র পড়লাম, বায়োলজি একদিন ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একদিন, কেমিস্ট্রি একদিন সেকেন্ড পেপার একদিন। অর্থাৎ তুমি 4টা সাবজেক্ট যদি 2 দিন করে নাও, 8 দিনের মধ্যে কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে জিস্ট জিনিসগুলা। আবারও বলতেছি, তুমি জিস্ট জিনিসগুলা পড়ো, সেটা ইউটিউব থেকে হেল্প নিতে পারো, সেটা হচ্ছে তুমি নিজে নিজে হচ্ছে টপিক ফাইন্ড আউট করতে পারো। যেহেতু নিজে ফাইন্ড আউট করার মতো এখন ধৈর্য আমাদের থাকবে না, আমরা ইউটিউবে হচ্ছে বিভিন্ন ওয়ান শট সিকিউ, কোন একটা নির্ভরযোগ্য ক্লাস, যার ক্লাস ভালো লাগে তোমাদের, সেগুলো দেখলে এনাফ। এভাবে কমপ্লিট করো। আর লাস্টের 5 দিন অবশ্যই বাংলার জন্য এবং ইংলিশের জন্য টাইম দিতে পারো, একদিন দুই দিন তো, কিন্তু লাস্টের 3-4 দিন অ্যাটলিস্ট বাংলার জন্য দিও। তো এইভাবে হচ্ছে তোমরা পরীক্ষা দিয়ে আসো, ইনশাল্লাহ ভালো হবে তোমাদের পরীক্ষা, তোমাদের জন্য দোয়া থাকবে। এবং হচ্ছে পরবর্তীতে কিভাবে কি করা লাগবে এগুলা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।